Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভারতের লোকসভা ভোট চলছে, সেই সময় অভিযোগের আঙুল তুলল রাশিয়া, তাও আবার খোদ আমেরিকার দিকে। মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের লোকসভা নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টা করছে দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিকে ভারসাম্যহীন করার জন্য। রাশিয়ার এই দাবি প্রসঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। একটি মিডিয়া ব্রিফিং তাদের পক্ষ থেকে করা হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভা আরও বলেছেন, খালিস্তানি বিচ্ছিন্নবাদী গুরপতবন্ত সিং পান্নুনের বিরুদ্ধে ব্যর্থ হত্যার ষড়যন্ত্রে ভারতীয় নাগরিকদের জড়িয়ে থাকার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও নির্ভরযোগ্য প্রমাণ সরবরাহ করতে পারেনি। ভারতে ধর্মীয় স্বাধীনতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জাখারোভা বলেন, ভারতের জাতীয় মানসিকতা, ইতিহাস সম্পর্কে যুক্তরাষ্ট্রের বোঝার অভাব রয়েছে। আমেরিকা ধর্মীয় স্বাধীনতার বিষয়ে ভিত্তিহীন অভিযোগ করে চলেছে, এটি ভারতের কাছে অসম্মানজনক, এই কথাও বলা হয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতার উপর মার্কিন কমিশন ধর্মীয় স্বাধীনতা এবং অন্যান্য কয়েকটি বিষয়ের লঙ্ঘনের অভিযোগ ভারতের সমালোচনা করেছেন। এটি ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতার অধিকারের বিশেষ করে গুরুতর লঙ্ঘনে জড়িত। এর জন্য ভারত এবং অন্যান্য 16টি দেশকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে মনোনীত করার আহ্বান জানানো হয়েছে। বিদেশ মন্ত্রক একটি শক্তিশালী প্রতিক্রিয়া দিয়েছে। প্রতিবেদনটিকে পক্ষপাত দুষ্ট বলে অভিহিত করা হয়েছে। ইউএসসিআইআরএফ এর বার্ষিক প্রতিবেদনের অংশ হিসেবে ভারত বিরোধী প্ররোচনা প্রকাশ অব্যাহত রেখেছে। একজন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা গুরপতবন্ত সিং পান্নুন হত্যার পরিকল্পনা করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই অভিযোগও অস্বীকার করেছে রাশিয়ান কর্মকর্তা। আমাদের কাছে পাওয়া তথ্য অনুযায়ী পান্নুন হত্যার প্রস্তুতিতে ভারতীয় নাগরিকদের জড়িত থাকার কোনো নির্ভরযোগ্য প্রমাণ ওয়াশিংটন এখনও পর্যন্ত দিতে পারেনি। প্রমাণের অভাবে এই বিষয়ে জল্পনা কল্পনা গ্রহণযোগ্য নয়, এই কথা জাখারোভা বলেছেন। Bureau report.